স্রোতের গতিবেগ 7 কিলোমিটার প্রতি ঘন্টা এবং অনুকূলের গতিবেগ 35 কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে প্রতিকূলের গতিবেগ কি হবে? স্যার প্রতিকূলের গতিবেগ তো কম হবে, কত কম হবে? কারেন্টের ডাবল। তাহলে 35 থেকে আমরা কি করব? 14 বাদ দিয়ে দেবো। এটা লেখার দরকার আছে, একই কোশ্চেন। তাহলে আমরা লিখে দেবো 35 মাইনাস 14 সমান সমান কত? 21। তো 21 আছে, ওকে, যেহেতু একই কোশ্চেন আর করছি না। হ্যাঁ, এবার বলছে কি বলছে, ওই একই, ওইটার মধ্যে ঘোরাঘুরি হবে। কি বলছে দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে 20 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়, অনুকূলে, প্রতিকূলে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়। স্থির জলে নৌকার গতিবেগ 15 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের, আমরা অনুকূল প্রতিকূল জানলে আমাদের আর কিছু দরকার নেই। স্রোতের গতিবেগ বিয়োগ করে 2 দিয়ে ভাগ, বোটের গতিবেগ যোগ করে 2 দিয়ে ভাগ। তোমাকে একটা এক্সট্রা ডাটা দিয়েছে, এটা অ্যাপ্লাই করতেও পারো নাও করতে পারো, তোমার ইচ্ছে। তাহলে আমরা যদি এটা নাও থাকে আমাদের কাছে কোনো দরকার নেই। চেয়েছে কি স্রোতের গতিবেগ কি করে আসবে বলো?
20 minus 10 by
20 minus 10 by 2, answer কত? 5 আছে। আবার কেউ বলবে না স্যার আমি এইটা দিয়ে করবো, অনুকূলের গতিবেগ দেওয়া আছে 20। স্যার অনুকূলের গতিবেগের মধ্যে তো বোট আর কারেন্ট থাকে। আচ্ছা বোট কত দেওয়া আছে স্যার? 15। তাহলে বোট যদি 15 হয় তাহলে কারেন্ট কত? আরো সোজা হয়ে গেল। যদি আমরা অনুকূল সাথে কারেন্ট পাই তাহলে যোগ বিয়োগ করতে হচ্ছে না, আরামসে বিয়োগ করে দিয়ে অ্যান্সার হয়ে যাচ্ছে। বুঝতে পারলে? তাহলে দুটো প্রসেসই আমরা অ্যান্সার করতে পারি। একটা হচ্ছে অনুকূল প্রতিকূল দেওয়া আছে, সেখান থেকে বোটের গতিবেগ কি যোগ করে 2 দিয়ে ভাগ, আর অনুকূল দেওয়া আছে, কারেন্ট দেওয়া আছে। তুই বলো অনুকূলের মধ্যে তো স্যার বোট that is 15 R current থাকে, তাদের যোগফল হয়। তো এটা যদি 15 হয়, দুটো যোগ করলে কত হবে? 20 হবে। তাহলে এটা কত হবে? 5। তাহলে কারেন্টের গতিবেগ কত? 5। ওকে, নেক্সট, এটা সেম মুখে মুখে করে দিচ্ছি। অনুকূলে 36 কিলোমিটার, প্রতিকূলে 18 কিলোমিটার, স্রোতের গতিবেগ 9। বলে স্যার 36-এর মধ্যে না স্রোতের গতিবেগ 9 দিয়েছে, দুটো মিলেই তো অনুকূলের গতিবেগ হয়। তাহলে এটা যদি 9 হয় তাহলে বোটের গতিবেগ কি হবে? বিয়োগ। তো 36 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 27। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 27। আন্ডারস্টুড? এই সবাই বুঝতে পারছো? আরেকটা কি স্যার, যোগ করে 2 দিয়ে ভাগ, বিয়োগ করে 2 দিয়ে ভাগ, যোগ করে 2 দিয়ে ভাগ করলে কি পাবো? বোটের গতিবেগ। বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে কি পাবো? বুঝতে পারছো তো সবাই? নেক্সট, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 10 ঘন্টায় এবং প্রতিকূলে ফিরে আসে 20 ঘন্টায়। স্থির জলে নৌকার গতি 9 কিলোমিটার প্রতি ঘন্টা হলে যাত্রাপথের দূরত্ব কত? এবার এখান থেকে একটু একটু কোশ্চেন আসছে। এবার তুমি এখানে বলো আমাকে যে স্যার এটা যে জায়গায় যাচ্ছে সেই জায়গা থেকে ফিরে আসছে কি বলছে? দেখো যে জায়গায় যাচ্ছে সে জায়গা থেকে ফিরে আসছে। তাহলে স্যার যে জায়গায় যাচ্ছে সে জায়গা থেকে ফিরে আসে, তাহলে ডিস্টেন্সটা ফিক্স। আর ডিস্টেন্স যদি ফিক্স হয়, আমরা জানি টাইম এন্ড স্পিড কি হয়, ব্যস্ত অনুপাত। তাহলে প্রথমে বেসিক করছে, তারপরে আমরা আরো একটু শর্টে আসবো। তাহলে এবার প্রশ্ন হবে স্যার এখানে একটা টাইম দেওয়া আছে, কি দেওয়া আছে? টাইম কি দেওয়া আছে? অনুকূলে ডাউনস্ট্রিমে 10 ঘন্টা লাগে, আপস্ট্রিমে বেশি লাগবে, দেখো দিয়েছে 20 ঘন্টা লাগে। তাহলে বলে স্যার স্পিড কি হবে? ব্যস্ত অনুপাত, তাহলে 20 আর 10। ওকে, এবার বলছে দেখো স্থির জলে নৌকার গতি 9 কিলোমিটার। এবার আমি রেশিও করছি, দেখো 2:1, এই 2টাকে ডাউনস্ট্রিম, ডাউনস্ট্রিম নাকি? হ্যাঁ ডাউনস্ট্রিম, আর ইউটাকে আপস্ট্রিম। এবার বলছে স্থির জলে নৌকার গতি 9 কিলোমিটার, কিন্তু এখানে তো কারেন্টের গতিবেগ নেই, বুঝতে পারছি না। কিন্তু তুমি তো বলো তো ডাউনস্ট্রিম আর আপস্ট্রিম যদি জানো তাহলে তুমি বোট আর কারেন্টের বের করতে পারো কি করে? বলে যোগ করে 2 দিয়ে ভাগ আর বিয়োগ করে 2 দিয়ে ভাগ। এবার এখানে কি হচ্ছে দেখো, এই 2 হচ্ছে গিয়ে ডাউনস্ট্রিমের গতিবেগ আর 1 হচ্ছে প্রতিকূলের গতিবেগ। এইবার আমার প্রশ্ন হচ্ছে যে স্যার যাত্রাপথের দূরত্ব জানতে চেয়েছেন, টাইমিং তো 10 আর 20 ফিক্স, এটা তো জেনুইন টাইম, তাহলে আমার এই গতিবেগটা বের করতে হবে। আমি যদি এর রিয়েল গতিবেগ পেয়ে যাই তাহলে তো আমি বলে দেবো দুটো গুণ করে দিলে ডিস্টেন্স। তাহলে এবার প্রশ্ন হচ্ছে আমাকে তো এটা বলেনি, আমাকে কি বলেছে যে স্থির জলে নৌকার গতিবেগ 9, তাহলে তাদের রেশিও বের করা দরকার। তাহলে ডাউনস্ট্রিমে যদি 2 হয়, আপস্ট্রিমে যদি 1 হয়, তাহলে আমরা বলতে পারি বোট আর কারেন্টের অনুপাত কি হবে স্যার? যোগ করে 2 দিয়ে ভাগ, দেখো কি হয়, 2 + 1/2, 2 - 1/2। বলো এই দুইয়ের কি কোনো মানে আছে? তাহলে আমরা কি বলবো স্যার শুধু যোগ শুধু বিয়োগ, অনুপাত হলে শুধু যোগ শুধু বিয়োগ। কেন? 2 বারবার কেটে যায়। তাহলে আমরা কি বলতে পারি স্যার বোট আর কারেন্ট যদি বলেন আপনি, বোট আর কারেন্ট যদি বলেন, বোট হবে 3 আর কারেন্ট হবে 1। বোট হবে 3, কারেন্ট হবে 1। বোট হবে 3, কারেন্ট হবে 1। আচ্ছা কারেন্টের গতিবেগ তো নৌকার গতিবেগ বলেছে, বোটের গতিবেগ 9 বলেছে। আচ্ছা স্যার বোটের গতিবেগ যদি 9 হয় তাহলে এটাকে তো 3 দেওয়া আছে, তাহলে 9 বানাতে পারি কি করে? 3 দিয়ে গুণ। তাহলে বোটের রিয়েল গতিবেগ 9, তাহলে কারেন্টের গতিবেগ কত? 3। এইবার কিন্তু আমি গতিবেগ পেয়ে গেছি। এবার কি পেয়ে গেছি? বলছে স্যার বোটের গতিবেগ কত? 9, কারেন্টের গতিবেগ কত? 3। আচ্ছা স্যার বোট আর কারেন্ট যোগ করলে কি হয়?
অনুকূলের গতিবেগ বেরোয়। আচ্ছা, বোটের থেকে কারেন্ট বিয়োগ করলে কি বেরোয়? প্রতিকূলের গতিবেগ। তাহলে আমি যে কোনো একটা ধরবো, আমরা ধরো এটা নিলাম। স্যার ডাউন স্ট্রিমে 10 ঘন্টা লাগে, এটা শিওর, কিন্তু এর গতিবেগটা কত? 10 গুণ 9 আর 3 কত? 12। 9 আর 3 কত? 12। তাহলে কত? 120 কিলোমিটার। কত কিলোমিটার? তাহলে ডিস্টেন্স 120 কিলোমিটার। এবার অঙ্কে বলেছে যাত্রা পথের দূরত্ব কত, কোনটা হবে বলো? 120 কিলোমিটার নাকি 240 কিলোমিটার? যাত্রা পথ, এখানে একটা প্রশ্ন, যাতায়াতের দূরত্ব কত? 240। যাত্রা পথ মানে ডিস্টেন্স,
স্থির জলে নৌকার গতিবেগ 9 বেরিয়ে 9 দেওয়া আছে, আর যে আমাদের যেটা বেরিয়েছে 3, এটা যোগ করে তারপরে 10।
একদম। কারণ কি তুমি দেখো স্থির জলে 9 পেয়েছো, আর এটা তো কারেন্ট পেয়েছো, এবার এই দুটো যোগ করলে না তুমি অনুকূলের গতিবেগ পাবে, তাই না? তাহলে অনুকূলের গতিবেগ কত এসছে আমাদের? আরেকবার দেখো, এবার এটা এইভাবে লিখেছি, এইভাবে না লিখে আমরা এটা করতে পারি। স্যার এটা 10 ঘন্টা আর 20 ঘন্টা, দেখো 10 ঘন্টা আর 20 ঘন্টা, এটা ডাউনস্ট্রিম, ডাউনস্ট্রিমে 10 ঘন্টা 20 ঘন্টা, এটা হচ্ছে ডাউনস্ট্রিমে, এটা হচ্ছে আপস্ট্রিমে, এটা হচ্ছে কি টাইমের রেশিও। তাহলে স্পিডের রেশিও কি হবে স্যার? 2/1 বলতে পারি, 2/1 এই বলতে পারি। তাহলে এবার বলবো স্যার এই 2 হচ্ছে ডাউনস্ট্রিমের গতিবেগ আর এটা হচ্ছে আপস্ট্রিমের গতিবেগ। তো সেখান থেকে বোট আর কারেন্টের গতিবেগ পেয়ে যায় কি? যোগ আর বিয়োগ। তাহলে বোটের আর কারেন্টের কি স্যার? একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 1। বলো 3 কি করে? 2 আর 1 যোগ আর 2 আর 1 বিয়োগ। তাহলে বোট যদি 3 হয় কারেন্ট কত? 1। অঙ্কে বলছে বোট হচ্ছে 9, তাহলে এটাকে 3 দিয়ে গুণ করে দাও, রাইট? এবার এখানে আরো একটা কাজ করতে পারো তোমরা যদি করতে চাও, সেটা হচ্ছে কি দেখো 3 আর 1 4 এসছে, তাহলে দুটো যোগ করলে কত হয়? 4। অনুকূলের গতিবেগ, এখানে অনুকূলের গতিবেগ 2 দেওয়া আছে, এটাকে 4 করে নাও, তারপরে বাড়াতে পারে, বাট এটা ঠিক আছে। তাহলে বোটের গতিবেগ কত? 9, কারেন্টের গতিবেগ কত? 3, তাহলে অনুকূলে গেলে গতিবেগ হবে কত? 12, আর সময় লাগবে কত? 10 ঘন্টা, তো 10 দিয়ে গুণ করো। তাহলে যাত্রাপথের দূরত্ব কত? 120 কিলোমিটার। এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট কোশ্চেন, এবার এখান থেকে কোশ্চেন শুরু হবে, পরীক্ষায় আসার মতো কোশ্চেন। কোন নির্দিষ্ট দূরত্ব আবার দিয়ে দিয়েছি, অনুকূলের গতিতে যে সময় লাগে প্রতিকূলতে তার দ্বিগুণ সময় লাগে।
আগের বারে কি হলো, 10 আর 20 বলে দিয়েছে, এবার দ্বিগুণ বলে দিয়েছে, তার মানে আরো সোজা করে দিয়েছে আমাদের। বলেছে স্থির জলে একটি নৌকার গতি 4.5 কিলোমিটার হলে স্রোতের গতি কত? স্যার দ্বিগুণ বলে দিয়েছেন মানে কি ডাউনস্ট্রিম আর আপস্ট্রিমে কি বলে দিয়েছে, এটা গতিবেগ বলেছে নাকি সময় সময় লাগে, দ্বিগুণ সময়, টাইমিং বলে দিয়েছে। তাহলে এইখানে নিয়ে অনেকে ডাউট হয় স্যার কোনটা ধরবো। এর মজাটা হচ্ছে স্যার অনুকূলের টাইম সবসময় কম লাগবে, স্যার যা খুশি দিক, আমরা চারবার করে পড়তে হয়, এটা পড়তে হবে না, তুমি যদি কনসেপ্ট রেডি রাখো পড়তে হবে না। কি বলছে স্যার দ্বিগুণ হয়, এই দ্বিগুণ কোনটা কোনটা টেনশন হয়? বোট এন্ড স্ট্রিমের মধ্যে কোনো টেনশন নেই স্যার, সময় বেশি লাগবে প্রতিকূলে, তাহলে অনুকূলে কি হবে? কম হবে। তাহলে এখানে কোনো চিন্তা নেই, 1:2, এটাকে রেশিও করে দিলে 2:1। এটা কিসের গতিবেগ? অনুকূল আর প্রতিকূল। এবার বোট আর কারেন্ট পাবো না এখানে? হ্যাঁ বলো বোট আর কারেন্ট কি হবে স্যার? যোগ আর বিয়োগ, তাহলে 2 আর 1 যোগ করলে কত? 3, আর 2 আর 1 বিয়োগ করলে 1। বাস। এবার বলেছে দেখো স্থির জলে একটি নৌকার গতিবেগ 4.5 কিলোমিটার, স্যার 3 মানে 4.5, কত দিয়ে গুণ করতে হবে? 1.5। তাহলে কারেন্টের গতিবেগ কত? 1.5। আর এখানে চেয়েছে কি? স্রোতের গতি, স্রোতের গতি কত? এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষা আসবে, বুঝতে পেরেছো? তাহলে এবার বলছে স্যার এই 4.5 বানাবো কি করে, টেনশনে আছি। আমি তোমাদেরকে বলেছি নাম্বার 1 to 20 1.5 দিয়ে গুণ 2.5 দিয়ে গুণ মুখস্থ রাখবে, নাহলে কি হবে এইখানে 4.5 বানাতে গিয়ে তোমার সময় চলে যাবে। 3কে 1.5 দিয়ে গুণ করলে 4.5 হয়, 1কে 1.5 দিয়ে গুণ করলে 1.5 হয়, 2কে 1.5 দিয়ে গুণ করলে 3 হয়, 3কে 1.5 দিয়ে গুণ করলে 4.5 হয়, 3 5 7 9 এগুলিকে 1.5 দিয়ে গুণ করলে কত হয়? বেশি আসে। আন্ডারস্টুড? তাহলে এখানে 3কে 1.5 দিয়ে গুণ করলে কত হয়? 4.5। তাহলে এটাকে যদি 4.5 হয় স্যার এটা কত হবে? 1.5। আর আপনি কারেন্টই জানতে চেয়েছেন, কারেন্ট কত আছে? 1.5 কিলোমিটার। তাহলে অ্যান্সার কত? সি। বারবার দেখবে এই question is very important. Okay, next, একটি নৌকা স্রোতের অনুকূলে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়, ওকে, এবং প্রতিকূলে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। যদি স্থির জলে নৌকার গতিবেগ 20 কিলোমিটার, জানা কোশ্চেন আগে করেছি, আগের কোশ্চেনটা আবার দিয়েছে স্যার 30 কিলোমিটার অনুকূল। স্যার অনুকূলের মধ্যে কে কে থাকে? ইউ থাকে আর কারেন্ট থাকে, দুটো মিলে হয়। আচ্ছা এখানে আপনি বলেছেন স্থির জলে 20, তাহলে এটা যদি 20 হয় তাহলে এটা কত হবে? কারেন্ট কত হবে? 10। তাহলে আমাদের এটাই জানতে চেয়েছে। এরকম সিম্পল সিম্পল কোশ্চেনও এসে যায়, বোঝা যাচ্ছে? নেক্সট, একটি নৌকা স্রোতের বেগে অনুকূলে 54 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়, প্রতিকূলে 18 কিলোমিটার ফিরে, যদি স্রোতের গতিবেগ 18 কিলোমিটার প্রতি ঘন্টা, জলে নৌকা, একই কোশ্চেন। তাহলে আমরা বললাম স্যার 54 কিলোমিটারটা কিসে আছে? অনুকূলে আছে। স্যার অনুকূলের মধ্যে কে কে আসে? কে কে আসে বলো? কারেন্ট আর বোট। আচ্ছা বোটের গতিবেগ বলেনি, এখানে বলে স্রোতের গতিবেগ ভি দিয়ে দিয়েছে 18, স্যার দুটো মিলে তো 54 হয়, তাহলে এটা কত হবে? তাহলে ইউ কত? 36। দেখো 36 কিলোমিটার আছে, বুঝতে পারছো? নামে boat stream, but ultimately কিছুই না, শুধু দুটো ডাটা যোগ বিয়োগ করতে হবে তোমাকে, ফান্ডাটা ঠিক রেখে। ওকে, কিছু কোশ্চেন আছে ভালো তোমার সুবিধা আসে, বাট এগুলো ভালো, এগুলোতেও পরীক্ষা আসে। ওকে, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 9 ঘন্টায় আর প্রতিকূলে ফিরে আসে 27 ঘন্টায়, ওই একই কোশ্চেন। হ্যাঁ দেখো, বলে অনুকূলে 9 ঘন্টা আর প্রতিকূলে 27 ঘন্টায় ফিরে আসে, যেখানে গেছিল সেখান থেকে ফিরে আসে, তার মানে কি? Distance fix. আর ডিস্টেন্স ফিক্স হলে টাইম এন্ড স্পিড কি হয়? ব্যস্ত অনুপাত। স্থির জলে নৌকার গতিবেগ 12 কিলোমিটার প্রতি ঘন্টা, যাত্রাপথের দূরত্ব আবার চেয়েছে। এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখো। তাহলে আমরা কি করব স্যার? নির্দিষ্ট দূরত্ব, তোমরা টাইম দেওয়া আছে, কিসের কিসের দেওয়া আছে? ডাউন আর আপ, এখান থেকে আসবে পরীক্ষায়, আসার চান্সেস খুব বেশি। তাহলে ডাউন স্ট্রিমে গতিবেগ 9 ঘন্টা বলেছে স্যার, তাহলে টাইমিং 9 আর এই 27, তাহলে রেশিও স্পিড, স্পিড কি হবে বলো? 27 আর 9 কাটাকাটি করলে রেশিও কত? 3:1। আচ্ছা স্যার এবার বোট আর কারেন্টের গতিবেগ লাগবে, তাহলে বোট আর কারেন্ট কি হবে স্যার? যোগ আর বিয়োগ। এই নর্মালি যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়, কিন্তু রেশিওর ক্ষেত্রে দরকার নেই। তাহলে আমরা বলবো স্যার এটা 4:2। তাহলে বোট যদি 4 হয় কারেন্ট কত হবে? 2 হবে। কাটাকাটি করতে পারি নাও করতে পারি, দেখবো। বলছে স্থির জলে নৌকার গতিবেগ 12 কিলোমিটার, তাহলে এটাকে 12 করে দাও, কত করে? 3 দিয়ে গুণ। তাহলে এটা যদি 12 হয় এটা কত হবে? 6। এবার বলছে যাত্রাপথের দূরত্ব, ভাই টাইম তো এখানে 9 ঘন্টা লাগে, স্যার অনুকূলের গতিবেগটা বের করে নিই। আচ্ছা অনুকূলের গতিবেগ কত বলেছে? 12 আর হচ্ছে 6, 12 আর 6 কত? 18। কত ঘন্টা লাগে? 9 ঘন্টা। তাহলে আমরা বলবো ডিস্টেন্স স্পিড এখান থেকে বের করেছি, কিসের গতিবেগ বের করেছি? অনুকূলের গতিবেগ, বোট আর কারেন্ট যোগ করে 3 4 12 আর 3 দুগুণে 6, কত হলো? 18। তাহলে 18, টাইম লেগেছে কত? 9। কেউ বলে স্যার এদিক দিয়ে করবো, হ্যাঁ এদিক দিয়ে করতে পারো, একই ব্যাপার, 9। তাহলে 9 18 কত? 180 থেকে 18 বাদ, 180 থেকে 162। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 162। তো 162 কিলোমিটার। স্টার মার্ক দাও। এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসবে। তুমি যখন রিভিশন করবে ক্লাসে যেটা স্টার মার্ক বলছি এইটার উপরে বেশি জোর দেবে। ওকে, এই একটা অঙ্কই, এই ধরনের অঙ্কই পরীক্ষায় আসবে বোট এন্ড স্ট্রিমে। নেক্সট,
এটা 2 × 3 করলে কেন হলো ওখানে?
কোনটা
ওই যেটা অনুপাতটা 3:1 করলে, তারপরে ওটা 12 করার জন্য 4 দিয়ে গুণ করলে, তারপর ওটা ওখানে আবার 3:2 হলো, 3 × 2 হলো।
কোনটা 3 × 2 বলো?
এই যে
হ্যাঁ 4:2। এটা দেখো,
কই পড়বে?
এটাকে তুমি কাটাকাটিও করতে পারো। এবার আমরা এটাকে 12 করার জন্য 3 দিয়ে গুণ করেছি, একেও 3 দিয়ে গুণ করেছি। তাহলে বোট হচ্ছে 12, কারেন্ট হচ্ছে 6, তো 12 আর 6 কত? 18। ওকে, নেক্সট, কোন নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে অনুকূলের গতিতে যে সময় লাগে, হ্যাঁ প্রতিকূলের গতিতে তার 3 গুণ সময় লাগে। একই কোশ্চেন কিন্তু, একই কোশ্চেন ইম্পর্টেন্ট, এই কোশ্চেনই আসবে, এই কনসেপ্টের উপরেই কোশ্চেন আসবে। জলে একটি নৌকার গতিবেগ 14 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ কত? ভাই 3 গুণ বলে দিয়েছে স্যার। কি বলেছে দেখো, এই যে নির্দিষ্ট দূরত্ব। আর নির্দিষ্ট দূরত্ব বললেই আমরা কি করি? নির্দিষ্ট দূরত্ব হলেই টাইম এন্ড স্পিড ব্যস্ত না। তাহলে আমরা লিখে দিতে পারি এখানে টাইম বলে দিয়েছে, টাইম। আর একটা কথা বলেছে কি, ডাউন স্ট্রিমে কম সময় লাগবে, চোখ বন্ধ করে চিন্তা করার কোনো দরকার নেই। 3 গুণ বলেছে, তাহলে এটা 1, এটা 3, তাহলে স্পিড কি হবে? আচ্ছা স্যার বোট আর কারেন্ট কি হবে? 4:2। এবার তাকাবো তাকাবো কি বলছে স্যার, স্থির জলে নৌকার গতিবেগ 14 কিলোমিটার, তাহলে এমন হচ্ছে না, আমি আরেকটু ছোট করে নিলাম। এইবার এটাকে 14 বানাতে গেলে 7 দিয়ে। ওকে, তাহলে বোটের গতিবেগ 14, কারেন্টের গতিবেগ 7, তো দুটো যোগ করলে কত হবে? 14 আর সাথে 21। এবার অনুকূলের দিকে এবার কি বলেছে, স্রোতের গতিবেগই চেয়েছে। এবার এখানে প্রশ্ন হতো স্যার এখানে ডিস্টেন্স চাইতে পারে? এই বলো তো এখানে কি ডিস্টেন্স চাইতে পারে? হ্যাঁ ডিস্টেন্স চাইতে পারে? হ্যাঁ কি করে চাইবে? ডিস্টেন্স কোনোদিন চাইতে পারে না, ডিস্টেন্স কোনোদিন চাইতে পারে না। অনেকে টেনশনে থাকবে যদি বলে ডিস্টেন্স কত, আমরা বলতে পারি না। কি করে বলবে? কোথায় নির্দিষ্ট দূরত্ব বলে দিয়েছি বাবা? এখানে দেখো, যখনই টাইম 3 গুণ 5 গুণ বলে দিয়েছে, ভাই আমি 1 ধরলে 3 হবে, 2 ধরলে কত হবে? 3 ধরলে 4 ধরলে কোথায় নির্দিষ্ট হলো? নির্দিষ্ট হলো এইটা নির্দিষ্ট হচ্ছে স্যার, এইটা নির্দিষ্ট কেন? এখানে 14 বলে দিন। তাই অনেকে ডাউটে থাকে স্যার এটা ডিস্টেন্স বের করবো, এর কোনোদিন ডিস্টেন্স বের করা সম্ভব নয়। প্রোভাইডেড বলে স্যার এইটা বের করে ফেলেছি গতিবেগ 9 কিলোমিটার 12 কিলোমিটার, ভাই এখানে 3 গুণ বলেছে, আগেরটা কি বলেছিল 27 9, that's okay. এবারে যখন এখানে বলছে 3 গুণ, 3 গুণ হলে ভাই এটা 1 হলে এটা 3 হবে, এটা 10 হলে 30 হবে, 100 হলে 300 হবে। তো ঘন্টার কোনো স্থিরতা আছে? তাহলে ডিস্টেন্স বের করা সম্ভব নয়, ডিস্টেন্স ফ্লেক্সিবল, চেঞ্জ হতে থাকবে। ক্লিয়ার? কারোর জন্য ডাউট না থাকে এটা। চলো নেক্সট কোশ্চেন, কারণ অনেকে আসে স্যার এই ডিস্টেন্স বের করবো। ওকে নেক্সট, একটি নৌকারোহী স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব যায় 8 ঘন্টায়, নির্দিষ্ট দূরত্ব আবার বলে দিয়েছে, এবং ফিরে আসে 12 ঘন্টা, রেশিও বলে দিয়েছে। যদি স্রোতের গতিবেগ 5 কিলোমিটার তবে স্থির জলে নৌকা। দেখেছো বারবার দিচ্ছে কেন, ওটা কতটা ইম্পর্টেন্ট। তাহলে আবার কি করব, ডাউন আর আপ। এবার দেখো, এইবার কিন্তু বের করা সম্ভব। বলে স্যার টাইমিং জেনুইন বলে দিয়েছে, আগের বার জেনুইন বলেনি। আচ্ছা তাহলে টাইমিং কি বলেছে স্যার? 8 ঘন্টা, আর এ লিখেছে 12 ঘন্টা। তাহলে স্পিডের রেশিও কি হবে? এই স্পিডের রেশিও কি হবে? রেশিও করে দিই 30। আচ্ছা স্যার বোট আর কারেন্টের গতিবেগ কি হবে তাহলে এবার? 5:1, very good. তাহলে 5 হচ্ছে বোট, 1 হচ্ছে কারেন্ট। প্রতিকূলের গতিবেগ 4, অনুকূলের গতিবেগ 5 আর 1 6। আচ্ছা কি বলছে? স্রোতের গতিবেগ 5 হলে স্থির জলের, আচ্ছা এটা যদি 5 হয় তাহলে এটা কত হবে? তো এটাই তো জানতে চেয়েছে আমাদেরকে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Answer D. Next question, একটা নৌকারোহী স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যায় 6 ঘন্টা এবং ফিরে আসে 9 ঘন্টা। একই কোশ্চেন করছি না এটা, কেন চ্যাপ্টারটা শেষ করে দিই, করতে হবে এটা? এই বলছে হচ্ছে না। আচ্ছা চলো দেখা যাক। স্থির জলে নৌকার গতিবেগ 12 কিলোমিটার, স্রোতের গতিবেগ কত? চলো দেখা যাক। আচ্ছা দেখো 6 ঘন্টা আর এখানে 9 ঘন্টা, তাহলে স্পিড কত? তাহলে বোট আর কারেন্ট কত? 5:1, বাস। এবার বলছে স্থির জলে নৌকার বেগ 12, বা এটাকে 12 বানাতে পারবে না? 12/5, 12 বাই, তাহলে এটা যদি 12/5 দিয়ে গুণ করো, এটাকেও 12/5 দিয়ে গুণ করবে। আর 12/5 মানে কি?
2.4। কি করে বের করবে? 5 থাকলে বলেছে 2 দিয়ে গুণ, এ দেখো 12-র নিচে 5 আছে, সঙ্গে সঙ্গে করবো উপরে 2 দিয়ে গুণ, বলো উপরে 2 করবো কেন স্যার? নিচে একটা শূন্য আসবে, তাহলে আমাদের সুবিধা হবে। যদি দুটো 5 থাকে তাহলে দুটো 2 দিয়ে গুণ হবে, তিনটে 5 থাকলে তিনটে 2 দিয়ে গুণ, তাহলে এটা কত হবে? 24 ভাগ 10 সমান সমান 2.4।
উপরটা দুই দিয়ে গুণ করে আগেরটা দিয়ে দিলে।
হ্যাঁ বোঝা গেছে? দুটো 2 দিয়ে হলে দুটো দশমিক, তিনটে 2 হলে সেই হিসাবে আসবে। ওকে, নেক্সট, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন জানো তো, এই কোশ্চেনটা সবার আটকে যায়। কেন আটকে যায়? বলছি স্যার আগে তো 2 দিয়ে গুণ করছিলাম, এটা তো ভগ্নাংশ দিয়ে গুণ করতে দিচ্ছেন, এ তো ঝামেলা করে দিচ্ছেন। ওই ঝামেলা চলবে না, ইজি দেন। ওকে নেক্সট কি বলছে? একটি নৌকারোহী স্থির জলে নৌকার গতিবেগ 4.5 কিলোমিটার। 30টা কোশ্চেন আছে না এটাতে? 25, বাহ। একটি নৌকারোহী স্থির জলে নৌকার গতিবেগ 4.5 কিলোমিটার প্রতি ঘন্টা। তিনি এই কোশ্চেনটা দেখবে, স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্ব গিয়ে আবার যাত্রাপথে ফিরে আসেন, যাত্রাস্থলে ফিরে আসেন। যদি স্রোতের গতিবেগ 1.5 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে ওই ব্যক্তির মোট যাত্রাপথের গড় গতিবেগ কত? ওকে, কি হবে বলো?
4.5 থেকে ওই দেড় বাদ দিয়ে।
শুনে নাও, ভালো করে শোনো। যখনই মনে রাখবে নির্দিষ্ট দূরত্ব বলেছে, দেখো একটি নৌকার স্থির জলে নৌকার গতিবেগ 4.5 কিলোমিটার প্রতি ঘন্টা, তিনি স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্ব গিয়ে আবার যাত্রাস্থলে ফিরে আসেন, তারপর ডিস্টেন্স ফিক্স, ডিস্টেন্স ফিক্স। যদি স্রোতের গতিবেগ 1.5 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে ওই ব্যক্তির মোট যাত্রাপথের গড় গতিবেগ কত? প্রশ্ন বলেছে কে? তাহলে গেছে যখন স্রোত আছে, শুনবে, স্রোত যখন আছে, যখন গেছে তখন কোন গতিবেগে গেছে? অনুকূলের গতিবেগে। আর যখন ফিরে এসছে প্রতিকূলের গতিবেগে। তাহলে আমরা যদি এখানে অনুকূলের গতিবেগ বের করি, সিম্পল কোশ্চেন, অনুকূলের গতিবেগ কত হবে? ডাউনস্ট্রিম 4.5, তারপরে কত বলো? প্লাস 1.5, তাহলে 6 কিলোমিটার। আর আপস্ট্রিমের গতিবেগ কত? এবার স্থল তো নির্দিষ্ট, নির্দিষ্ট হল গতিবেগ 2ab by a plus b, 2ab by, তো 2ab by a plus b বসিয়ে দাও, 2 গুণ 6 গুণ 3 ডিভাইডেড বাই 9, তো 3 দিয়ে কেটে দাও 3, তাহলে অ্যান্সার কত? 4 kilometre per hour. ওকে, এবার কেউ যদি বলে না স্যার আমি এরকম করবো না অন্যরকম করবো, অন্যরকম করতে পারো। কীরকম সেটা?
ডাউনস্ট্রিমের গতিবেগ 6, আপস্ট্রিমের গতিবেগ 3। এটা যদি স্পিড হয় স্যার টাইম কি হবে? ব্যস্ত অনুপাত। কি ব্যস্ত অনুপাত হলে স্যার রেশিওটা এরকম আসবে 3 আর 6। টোটাল ডিস্টেন্স কত? 3 আর 6, আমরা সূত্র বানিয়েছি এইভাবে। 3 আর 6, এ তো একবার যাওয়ার জন্য, স্যার আসার জন্য কত? ডাবল। আর এই দুজনের টাইমিং এটা লেগেছে, একজনের 3 লেগেছে, একজনের 6 লেগেছে, তাহলে 3 আর 6 যোগ করে দিলাম 9। দেখো তো একই জিনিস এসছে কিনা। তাহলে অ্যান্সার কত? 4 kilometre per hour. 4 kilometre per hour আছে, এই যে আছে। ওকে, নেক্সট কোশ্চেন। এক নৌকারোহী স্থির জলে নৌকার গতিবেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা, তিনি স্রোতের প্রতিকূলের নির্দিষ্ট দূরত্বে গিয়ে আবার যাত্রাস্থলে ফিরে আসে। স্রোতের গতিবেগ 4 কিলোমিটার হতে তবে ওই ব্যক্তির মোট যাত্রাপথের একই ব্যাপার। তাহলে ডাউনস্ট্রিম আপস্ট্রিম দরকার। প্রশ্ন হবে স্যার এখানে আমি বলেছি যখন স্রোতের দিকে যাচ্ছে তখন যে গতিবেগটা, আর স্রোতের বিপরীত দিকে যাচ্ছে সেই গতিবেগটা পাওয়া দরকার। তাহলে স্রোতের দিকে যখন যাচ্ছে ডাউনস্ট্রিম, তার গতিবেগ কত? 8 প্লাস প্রতিকূলের কারেন্টের গতিবেগ 4, 12। আর আপস্ট্রিমের গতিবেগ কত? 8 মাইনাস 4 সমান 4 কিলোমিটার। তাহলে নির্দিষ্ট দূরত্ব বলেছে, গতিবেগের সূত্র কি হবে ব্যারেজের? 2ab by A plus. যেহেতু নির্দিষ্ট দূরত্ব বলেছে তাহলে আমরা লিখে দেবো 2ab by এদের যোগফল কত? 16। তাহলে 4 দিয়ে কেটে দাও 4, 4 দিয়ে কেটে দাও 3, 3 দুগুণে 6, 6 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, বোঝা গেছে? ওকে, তাহলে BOAT STREAM মানে একটাই চ্যাপ্টার নাকি? তাহলে একটাই আছে। তাহলে দেখো টাইম স্পিড ডিস্টেন্স বোট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।